জ্ঞানী চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কৃতাতে রাগ করে না জ্ঞানী শোনা, রাগলে রাগে তুমি আরো ভালো। পিছে তো দেখো জ্ঞানী, পিছে তো দেখো। তুই আমার granny, পাশে তোর জ্ঞান পারে, পাবি না আমার মতো বাংলা বাজারে, পরনে বেনারসি পালকি সাজারে, পাবি না আমার মতো বাংলা বাজারে। Hello game lovers, I'm Umar and welcome to my another gameplay video. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি granny four the rebellion. আর আজকে হচ্ছে granny four the rebellion আমার চ্যানেলে পার্ট ফোর। এর আগে ভাই উনিশশো কটকটি সালে ভাই আমরা granny four the rebellion part one two three পর্যন্ত কমপ্লিট করছিলাম। আর তিনটা পার্টের মধ্যে কিন্তু ভাই আমরা granny four the rebellion কার স্কিপ করে ফেলছিলাম। তবে ভাই granny four the rebellion নাকি ভাই নতুন একটা আপডেট আসছে, আর এই আপডেটের মধ্যে নাকি ভাই বেসমেন্ট স্কিপ না কি জানে সাতার মাথা কচু পাতা নাকি আসছে ভাই। চলো ভাই আমরা ওই স্কিপও করবো ভাই। Let's play game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে গা, ডিস্টিং ডিস্টিং। আর প্রথমে ভাই গাড়ি চালায় চালায় আমরা জ্ঞানীর বাসার মধ্যে যাইতাছি। আর ওই যে ভাই দূরে দেখছো সিলিন্ডার দেখা যাইতাছে ডান দিকে। মানে আমি একটা জিনিস বুঝি না ভাই, আমার ক্যারে ভাই গাড়ি চালায় আছে জ্ঞানীর বাসার মধ্যে যাইতেইব, ক্যারে ভাই জ্ঞানীর বাসার মধ্যে বন্ধু হইতেইব, আর ক্যারে ভাই জ্ঞানীর বাসা থেকে আমার স্কিপ করতে হইব। না গেলেই তো ভাই কাহিনী কোনি কিচ্ছু হয় না ভাই। না আমার জ্ঞানীর বাসার মধ্যে ভাই আস্তে আস্তে হাইটা যাইতেইব, গিয়া বন্ধু হইতেইব, এরপর আবার স্কিপ করতে হইব। এই লজিক আমার মাথার মধ্যে ঢুকে না ভাই। দেখতেছ মানে রাস্তার মধ্যে গাছপালা ফালায় রাখছে, তুই গাড়ি পিছন দা ঘুরে বাইক জানে যাবি না, নাইমা হে গাছপালা সরাই তো গেছে। ওখানে থাপড়া মাপড়া একটা মারবো পিছন থেকে, কেডা জানে দেয়াল লাই জানে ভাই। ভুলতে গেছি ভাই, বহুত আগে খেলছিলাম ভাই, অনেক আগে ভাই খেলছিলাম। ও বুঝছি। আর গেমের মধ্যে ভাই ওই যা ওই যা ওই যা ভাই কইছিলাম। ওকে ভাই জ্ঞানী বাচ্চা ভাই আমার বাড়ির মধ্যে ভাই আটকে দিছে, কোনো সমস্যা নাই, নো চিন্তা নো ফুর্তি ভাই, তা কোনো বিষয় নেই ভাই। আরেকটা কথা কই রাই ভাই, এর আগে আমরা যখন পার্ট ওয়ান টু থ্রি খেলছিলাম granny four the rebellion, ওই গেমগুলো আমরা খেলছিলাম মোবাইলের মধ্যে। তো মোবাইলের মধ্যে ভাই গ্রাফিক্স একদম সব চারদিকে ভাই ফকফকা পরিষ্কার আছিল ভাই। কিন্তু ভাই আজকে আমরা ভাই খেলতেছি পিসির মধ্যে, আর পিসির মধ্যে গ্রাফিক্স দেখছো ভাই কি একদম রিয়েলিস্টিক করে রাখছে ভাই, সব অন্ধকার অন্ধকার। প্রথম আমার কি করতে হবে সম্ভবত এখান থেকে টর্চ লাইট লইতে ভাই, এই যে টর্চ লাইট দেখছো কত সুন্দর বাতি ধরে গেছে, কত সুন্দর লাইট মাইট ধরছে। আর এখান থেকে আমার কি করতে হবে, এখান থেকে চাবি লইতে হবে। আর চাবিতে আমার কি করতে হবে ভাই, এই দরজা খুলতে হইব। মানে এই দরজা ভাই এমনিতে খুলে না ভাই, চাবি দিয়ে দরজা খুলতে হয়। আর আমি বুঝি না জ্ঞানীর ঘরে জ্ঞানীর বাচ্চা কি ধরনের তালা দিছে, মানে আমার তো তালা দিয়ে আটকেছে আটকেছে, চাবি ভাই আবার ঘরের মধ্যে রেখে দিয়ে গেছে। মানে হ্যাঁ লজিক আমি বুঝি না ভাই। যাক কোনো সমস্যা নাই, আমরা এখন বাইরে গেছি গা, চাবি টাবি আপাতত আমার হাতে থাকুক, এখানে ড্রপ দিলে চ্যালেন্ডিনার করে স্যালেন্ডিনার বাচ্চা তোর কুত্তা কামড় দিব। আমি বুঝলাম না ভাই কাহিনী কোনি ভাই, স্যালেন্ডিনার বাচ্চা ধূপ করে আয়া পড়ে। আর এই গেমের মধ্যে ভাই granny আছে, গ্র্যান্ডপা আছে ভাই, এরপরে স্যালেন্ডিনার স্যান্ডেলিনার স্যান্ডেল সুপ আছে আছে ভাই, লোকে ভাই আরেকটা মাফিয়া আছে ভাই, স্যালেন্ডিনার জামাই ভাই, নষ্ট রুটু রুটুরু বাচ্চাও আছে ভাই, নষ্ট রুটু রুটুর বাচ্চা ভাই, ছেলে পেলে ডিস্টার্ব ভাই। কোনো সমস্যা নেই। আমার এখন কি করতে হবে, সবকিছু আগে চেক করতে হইব। এখানে তোমার প্ল্যাঙ্ক আছে, আর প্ল্যাঙ্ক প্ল্যাঙ্ক না না প্ল্যাঙ্ক কোনো কাজ নাই এই গেমের মধ্যে, আমার এতটুকু মনে আছে ভাই। আমার আস্তে আস্তে ভাই পুরোনো স্মৃতি ভাই মনে পড়তাছে। আর এখন আমি কি করবো ভাই, এখানে ড্রপ দিমু, কিন্তু ড্রপ দিছি কোনো কাম হইছে না ভাই, তার আবার লই আবার ড্রপ দিমু, কোনো সমস্যা নাই। এই যে ট্যাপটা সরাই দিছি বুঝছো, আর এখানে তোমার কি আছে ভাই? বুক আছে। আর বুকটা কই লাগবে এটা তো আমরা জানি ভাই। তো আমার আপাতত এইখানে আর কোনো কাজ নাই, চল আমরা এই এলাকা ছাইরা দিই ভাই। জ্ঞানীর বাচ্চা যে কোনো সময় আইতে পারে। আমার কি করতে ভাই, নিচে তো যাইতে কইব। বাবা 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 বইয়া বইয়া এই দিক দিয়ে যাবো। জ্ঞানীর বাচ্চা এই দিক দিয়ে গেছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই। তারাও জ্ঞানীর লগে দেখা করে আইগা ভাই, না দেখা করে লইব কেমনে? এতদিন পরে আমি খেলতাছি জ্ঞানীর লগে ভাই। দেও জ্ঞানী না ভাই, নষ্টার উটুরু উটুরু যাইতাছে বাচ্চা। দেও নষ্টার উটুরু উটুরু, সামনে কি জ্ঞানী আছে? নষ্টার উটুরু উটুরু জ্ঞান পা টেন পা সব ড্রে দিমু, দরজা লাগাই বয়ে থাক, এটার ভিতরে বয়ে থাক ভাই। ভাই বুঝলাম না কাহিনী কোনি granny গো বাবা রে ভাই, তোর কথা কইতে না কইতে তুই কইতে আয় পড়ছস, তুই বালাসস, তুই জ্ঞানী, তুই মারিস না মারিস না। মাইরা দিছে গো তুরু জাতার মাথা কুতু মাথা ভাই। আমি আমি ভাই এই গেমটা আবার খেলতাছি। একবার আমি এটা স্কিপ করে লাইছিলাম, আমি এটা আবার খেলতাছি। কারণ হইছে গিয়া কি, এটার মধ্যে নাকি নতুন আপডেট আসছে বেসমেন্ট স্কিপ। আমি বেসমেন্ট স্কিপ করার লেগে মূলত এটা আবার খেলতাছি। কোনো সমস্যা নাই কা ভাই, কোনো সমস্যা নাই কা। জ্ঞানীর বাচ্চা তুই আমার মারছস না, তোরে দেখবি কত কত বড় একটা কুত্তা কামড় দে। ওকে ঠিক আছে ভাই, আবার আমার আটকে দিছে, কোনো সমস্যা নাই ভাই, নসিতা নফুর্তি। এখান থেকে আমার বই লইতে পার বই খেলমু খেলমু ভাই পিসের মধ্যে ভাই। ওকে কোনো সমস্যা নাই জ্ঞানী, তুমি আসো, তুমি আইতে আইতে আমি দরজা মরজা খুলে উঠতে যাবো, কোনো সমস্যা নাই ভাই। নস্তার উতুর উতুর বাচ্চা না থাকলে হইছে ভাই। এটা লাগবে কোন জায়গার মধ্যে? এখানে লাগবো, কিন্তু এই এটা তো ফল লাগে না ভাই। ও আচ্ছা দরজা মা মায়ের দেখলে আমার ডর করে ভাই। নস্তার উতুর উতুরু, হ্যালো নস্তার উতুর উতুরু বালা শুনি, নস্তার উতুর উতুরু হ দিয়ে দে দে তুই হার্ড এন্ড সিক খেলগা ভাই। নস্তার উতুর উতুর বাচ্চা আমার পিছে লেগে গেছে গা ভাই রে ভাই, দৌড়ের উপরে তাও ভাই, নস্তার উতুর বাচ্চা পিছে আইয়া পড়তাছে ভাই। নস্তার উতুর উতুরু তুমি খাইতাছ? নস্তার উতুর উতুরু গুতা মারবো আম্মা গাইতাছে গো পিছে পিছে। আমার আমার ভাই একটা জায়গার মধ্যে ফলাইতে ভাই। নস্তার উতুর উতুর বাচ্চা আমার পিছে লেগে গেছে গা। এইখানে গিয়া এইখানে গিয়া ভাই আজারে গিয়া ভাই আটকাইতাম চাইতাছি না, আবার হুজ করে কে লিখে এটা তো বুঝি না। এখানে দুটো ডয়ার আছে, ডয়ার গুলো চেক করে ফেলে এখানে কোনো কিছু আছে কিনা। না এখানে কোনো কিছু নাই। দৌড়ের উপরে থাও ভাই, দৌড়ের উপরে থাও, কোনো সমস্যা নাই। নস্তার উতুর উতুর বাচ্চা তো ধরতে পারতি না। আর গেমের মধ্যে ভাই নতুন নতুন অনেকগুলো রুম দিছে মনে হয় নাকি, মানে নতুন আপডেট মানে অনেক কিছু থাকবো ভাই নতুন নতুন। আর এখানে ভাই দুটা বুলেট আছে, তার মানে আমি বন্দুক লইতে পারবো, জ্ঞান পার বন্দুকটা সম্ভবত আমি লইতে পারবো। আর এদিকে যাইতাম না, এদিকে তোমার রাস্তা বন্ধ, আমি গেলে আটকে যাবো গা। আর নস্তার উত্তর উত্তর বাচ্চা, আরে নস্তার উত্তর উত্তর বাচ্চা, তুই তো বিশাল বড় মাফিয়া গেছিস গা, তুই কি মায়ের ভুলিয়া গেছিস গা? হ্যাঁ granny four the rebellion, আমি যে পার্ট থ্রির মধ্যে তোর কি পিটাটা পিটছিলাম এটা কি ভুলিয়া গেছিস গা নাকি? তোর আবার মারতিব, তারা তারা তোর বেটা আবার সাহস বেড়ে গেছে গা, তোর আবার মাইরা মুইরা দিতে হইব, কোনো সমস্যা নাই কা। আর এখানে তোমার ওকে নতুন আরেকটা জায়গা পাইছি ভাই, এখানে তাড়াতাড়ি এখানে এটার মধ্যে কি লাগে একটু দেখা লই ভাই, তারা এখানে লাগবো তোমার উইন্ড আপ কি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, উইন্ড আপ কি পাইলে এটা লাগাই দিমু, কোনো সমস্যা নাই। আর এই এলাকা তো দেখা লাইছি, ঠিক আছে, আর কোনো কিছু নাই। চলো ভাই জায়গা ভাই। ও এখানে একটা বক্স আছে, এই বক্সটা দেখা বাকি আছে ভাই, দাঁড়াও। হে হে পিছে পিছে ঘুরতে ঘুরতে আমি সব দিক গেলাম, এখানে কোনো কিছু নাই ভাই। দৌড়ের উপরে ডরাইছি আমি বেটা, দৌড়ের উপরে তাও ভাই, এখানে কোনো কিছু নাই। আর আর এখানে কোনো কিছু নাই, এখানে সবই আছে, আর কিচ্ছু নাই। চলো জামুকা, মানে এটা ধরাই আমরা আমরা কোনো এটা কোনো বিষয় হইছে, কত নস্তার উতুর উতুর বাচ্চা ফিটটা ফুটটা মানুষ করে লাইছি। আর দাঁড়াও এখানে এই ডয়ার গুলো দেখতে হবে, এটার ভিতরে কোনো কিছু আছে কিনা, খুলে না কালিকা খুলছা সিম সিম। ওকে এটার ভিতরে কোনো কিছু নাই। আরে নস্তার উতুর উতুর কই তুই সামনে বেটা, কোনো সময় তোর আমি ডরাই বেটা, তোরে তোর মতো কত কই হে কই ডরাইছি নস্তার তুরুতুর বাচ্চা, কোনো সমস্যা নাই। নস্তার তুরুতুর বাচ্চা পিছে পিছে আইতাছে, জ্ঞানী জানে কোন দিকে আছে। ও I also C you, তোমার থেকে বন্দুক আছে, কোন দিকে তুমি আইসিইউ করছো বুঝলাম না। এই হে দেখ, ও আচ্ছা তুই বাইরের থেকে আইসিইউ আইসিইউ করতাছস, আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নাই, তুই আইসিইউ আইসিইউ কর, আমি এদিক দিয়ে যাবো গা। অনেক রাস্তাঘাট আছে ভাই আমার ভাই, মানে বাড়িঘর মুখস্থ ভাই, ছোটবেলা কত খেলছি, সাত মাস আগে, সাত মাস আগে আমি অনেক ছোট আছিলাম, বহুত ছোট আছিলাম। না না ভাই এই রাস্তা ছিল না, এটাই বেসমেন্ট, এই দিক দিয়ে আমাকে স্কিপ করতে হবে। দাঁড়াও দাঁড়াও দেখলে ভাই এই দিক দিয়ে কেমনি স্কিপ করার লাগে, দাঁড়াও এক মিনিট এক মিনিট এক মিনিট। আমি তো ভাই এর আগে granny four the rebellion খেলছিলাম, তখন আমরা কার স্কিপ করছিলাম। আর ভাই এই আপডেটের মধ্যে নাকি বেসমেন্ট স্কিপ আইছে, আর আমি মূলত বেসমেন্ট স্কিপ করার লাগি গেমটা খেলতাছি। আর বেসমেন্টের এই রাস্তাটা ভাই একদম নতুন, এটা ভাই আসিল না আগে ভাই, এখন ভাই একদম নতুন আইছে এটা, কোনো সমস্যা নাই ভাই, আমরা ভাই বেসমেন্ট স্কিপ করবো। আর এখানে একটা ড্রাম আছে, কিন্তু ড্রামের মধ্যে কোনো কিছু নাই, বাসাতে লয়ে যাবো যাওয়ানোর সময় গিয়ারের মধ্যে পানি পুনি রাখতে পারবো। এটার ভিতরে কোনো কিছু আছে, সবগুলা দেখতে পাবো বুঝছো, এই ড্রামের মধ্যে কোনো কিছু নাই। এখানে অনেকটা র্যাক আছে, র্যাকের মধ্যে কোনো কিছু নাই। আর এটা কি তারা ভাই, এটা হচ্ছে তোমার কোনো পাইপ টাইপ সম্ভবত, কিন্তু এই পাইপের মধ্যে কি লাগে আমি জানি না। আর এই তাকের মধ্যে কোনো কিছু নাই। আর এইখানে একটা তাক আছে, এই তাকের মধ্যে কোনো কিছু নাই, ঠিক আছে। এখানে তোমার আরেকটা ডাম আছে, এটার মধ্যে কোনো কিছু নাই। আর এটার মধ্যে কিছু একটা লাগবো, এটা সামথিং হোয়ার ভাই কইরে আহার বাচ্চা তুই আবার কইতে আইছস, এনে কিছু একটা লাগাই তুই এটা কইতাছে, আর পিছন দা আহার বাচ্চা আয় পড়ছে। ভাই তোর সমস্যা কি? হ্যাঁ আহার ওরা আহার বাচ্চা যাক ভাই, হের কাছে ভাই বন্দুক সন্দুক দিছে না, এটা হচ্ছে কথা ভাই, বন্দুক দিলে ভাই আমার পিটালে লইলে ভাই, দূরের উপরে দাও ভাই, দূরের উপরে থাকো। আমি ভাই আজকে গেম শেষ করতে চাইতেছি, সবকিছু আগে দেখতে হইব ভাই। আমার এখন নিচে কোন এমন কিছু একটা লাগাই তুইব। রাউন্ড সাহেবের মা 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 চ্যালেঞ্জার বাচ্চা তোরে কুত্তা কামড় দিব বেটা, আই এমনি তো ডর দান লাগে। ও মাফিয়া তুমি আইছো, তোমার আমি ডরাই না তো। ও মাফিয়ার ঘরে মাফিয়ার বাচ্চা, তুই মনে করছিস আমি তো ডরাইছি না, তোর আমি তো একটু ডরাই না। ওকে কোনো সমস্যা নাই কা এটার ভিতরে। ওকে ঠিক আছে, এটার ভিতরে আমি কিছু একটা পাইছি, এটার মধ্যে আমি কি পাইছি, হ্যান্ডেল পাইছি। চলো হ্যান্ডেল কই লাগবো আমি জানি না ভাই, হ্যান্ডেল কই লাগবো ভাই, যেটা পামু সব লইয়া ভাই একখানে জমাইতে হবে। এটার ভিতরে কোনো কিছু নাই, এটার ভিতরে কোনো কিছু নাই, বা দাঁড়াও এটার ভিতরে কোনো কিছু আছে, এটার ভিতরে পাইছি পাইছি পাইছি। ওকে দাঁড়াও, এটা কই লাগবে, এটা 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 মনে নিচে লাগবে ভাই, নিচে এমন একটা ডায়মন্ড শেপের কোন একটা লাগবে, এতটুকু আমি দেখছিলাম। তো এক মিনিট, এখানে সবকিছু ড্রপ দে, ড্রপ দে ভাই, দৌড় দে দৌড় দে, আগে এনে পলা ভাই, পলা পলা, এলাকা গরম হয়ে গেছে, এলাকা ঠান্ডা হয়ে লোক, দাঁড়াও দাঁড়াও। ওকে আমি এখানে হ্যান্ডেল পাইছি, সামনের রুমের মধ্যে একটা ডায়মন্ড শেপের কিছু একটা পাইছিলাম, ওই ডায়মন্ড শেপের জিনিসটা নিয়ে মনে হয় আমি বেসমেন্টের দরজাটার মধ্যে লাগাই দিব, কারণ ওই শেপের একটা মানে খাস মানে গর্তের মধ্যে দেখছিলাম, ওই গর্তটার মধ্যে সম্ভবত ডায়মন্ডটা লাগবে, লাগলে সম্ভবত দরজা মধ্যে খুলে দেবো ভাই। আমি মনে গেম শেষ করে নিতে পারবো ভাই, ওটা খুললে মানে বেসমেন্ট স্কিপ হয়ে যাবো নাকি। দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে, এখানে তোমার স্ক্রুড্রাইভার আছে, এটা মনে রাখতে হইবো। চলো চলো চলো। আর এই যে এই এখান থেকে তোমার ডায়মন্ড শেপটা নিতে পারো, নেওয়ার আগে আমার এটা তো আমি দেখছিলাম, চলো এটা লই এখন আমি কি করবো, আবার বেসমেন্টের মধ্যে যাবো। চলো এই ডায়মন্ড এখানে লাগবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই। ও ভাই কই দা, কোন দিক দা হয় করছ? ও আচ্ছা তুই এন্দা আয়ো আয়ো, কোনো সমস্যা নাই, তোরা লইয়াই আমি নিচে যাবো, কোনো সমস্যা নাই। হ্যান্ডেল আছে ঠিক আছে, আর এনে স্ক্রুড্রাইভার আছে, এটা মনে রাখতে হইবো। হ্যালো নস্তারু তুরু তুরু, তুই কত সুন্দর নস্তারু তুরু তুরু। জ্ঞানপার বাচ্চা এনে আছে ভাই, আমি যাইতাম না, আমি যাইতাম না, জ্ঞানপার বাচ্চা আমি দেখে লাইছি, কোনো সমস্যা নাই। আসো আসো নস্তারু তুরু তুরু আসো, তোমার পিছন দিয়ে নিয়া ঘুরাইয়া তোমার আবার নিচে যাবো, কোনো সমস্যা নাই। আসো আসো নস্তারু তুরু তুরু, তুমি বলে বিশাল বড় মাফিয়া হয়ে গেছো নস্তারু তুরু তুরু। হ্যাঁ তুমি বলে অনেকদিন ধরে পিটা মুড়া খাও না, এর লেগে মানে কি বিশাল বড় মানে সাহস বাইরে গেছে। তোমার কোন দিক দেবা, এদিক দেবা না এদিক দেবা? ওকে ও ভাই নস্তার উত্তর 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 কুত্তা কামড় দিব, বুঝলাম না আমি মাইরা দিছে আবার নস্তার উত্তর উত্তরের বাচ্চা। তোরা নস্তার করে নস বে করে বে করতে পারস, খালি বে বে করতে পারবা। ওকে ঠিক আছে, আমি দুইবার মরে গেছি। তবে ভাই আমি যে ডায়মন্ডটা পাইছিলাম ওই ডায়মন্ডটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ওই বেসমেন্টের মধ্যে লাগবো ভাই। বেসমেন্টের যে দরজাটা আমি দেখছিলাম ওই দরজার মধ্যে লাগবো। তাহলে তাড়াতাড়ি কি আমার ডায়মন্ড আগে কালেক্ট করতে হইবো। কইরা ভাই ও মা গো, জ্ঞানীর বাচ্চা কি করে। ওকে জ্ঞানী তুমি অনেক ভালো মানুষ, কত সুন্দর জ্ঞানী, কুচো পচো জ্ঞানী। জ্ঞানী পিছে পিছে যাবো, জ্ঞানী চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কৃতাতে রাগ করে না জ্ঞানী শোনা, রাগলে রাগে তুমি আরো ভালো। পিছে তো দেখো জ্ঞানী, পিছে তো দেখো। আচ্ছা আমার জানে কই জানে আমি ডায়মন্ডটা ফালাইছিলাম। ও জ্ঞানী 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 চলে যা। আমার ভাই রাতে যাতার মাথা কুচু মাথা। আমি ভাই পিছে লুপ করি ভাই, লুপ করতাম গিয়া মরে যাই, আমি নিচে যাইতাম গা পারতাম, নিচে গেলে গিয়ে বাইচে যেতে পারতাম। আমি চাইছিলাম বাম দিকটা ঘুরে যাবো গা, তাইলে জ্ঞানীর বাচ্চা সম্ভবত আমার ধরতে পারতো না। হারে বেশি রিস্ক লয়ে লাইছি। ওকে ঠিক আছে, আমি তিনবার মরে গেছি, আরো দুইবার চান্স আছে। যে পারে হে একবারই পারে, কোনো সমস্যা নেই, নো চিন্তা নো ফুর্তি ভাই। চলো এবার গেম যদি শেষ করতাম না পারছি পরে কইও আমারে ভাই। ওকে ঠিক আছে জ্ঞানী বাবু, জ্ঞানী বাবু পেয়ারা তুমি খাও বাবা কোন দিক? আচ্ছা জ্ঞানী এদিক দাস, তুমি আইতে আইতে আমি কোন মালা উপরে থেকে গিয়ে ডায়মন্ড টুমন্ড লইয়া ফরমু। অনে নস্তারু তুরু তোর বাচ্চা না, নস্তারু তুরু তোর বাচ্চা নাই ভাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি ডায়মন্ড ল লইয়া হনে নিচে যামু। কিন্তু কথা হইছে জ্ঞানী বালা আসুনি, আইও আইও। জ্ঞানী আবার আইতাছে পিছে পিছে। ওকে ঠিক আছে, নস্তারু তুরু তুরু নাই লইছে। আসো জ্ঞানী আসো, তোমারে ঘুরে এলাম বুঝছো, তোমারে ঘুরানো কোনো বিষয় হইছে বুঝছো, তুমি হইছো গে, তুমি হইছো গে সব, তোমার তোমারে ঘুরানো হইছে সবচেয়ে সহজ বুঝছো। দেখছো কত সুন্দর করে ঘুরে লাইছে আমরা জ্ঞানী রে। মানে জ্ঞানী তো বুঝছো বুড়া হইছে না আর কত ভাই, অনেক বয়স হইছে, এখন হাঁটতে মারতে পারে না ভাই, আস্তে আস্তে ওই যে না মানে না দেখে আইসিইউ কোসেন আমি কোন দিকে গেছি, ডান দিক দিয়ে গেছি না বাম দিক দিয়ে গেছি এটা তো দেখছো না, না দেখে খালি কো আইসিইউ আইসিইউ। ঠিক আছে ভাই, আমরা বেসমেন্টে আয়া পড়ছি, আর বেসমেন্টে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এখানে ডায়মন্ডটা লাগবো, কারণ ডায়মন্ড শেপের কিছু একটা গর্ত মর্ত আমি দেখছিলাম এখানে। এই যে এই গর্তটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট শিওর ডায়মন্ড লাগবো। লাইক যা সিম সিম, এই যে কইছিলাম না ডায়মন্ড লাগিয়ে যাবো গা ভাই। দেখছো কি সিক্রেট রাস্তা মাস্তা বানাই লাগছে জ্ঞানীর বাচ্চা। ঠিক আছে ভাই চলো সামনে যাই, গিয়ে দেখালে কোনো কিছু আছে কিনা ভাই। এই জায়গা এই জায়গা দিয়ে সম্ভবত আমি স্কিপ করতে হবে। এই দরজা খুলতো না, এই দরজা লক করা, এই দরজা খুলছে ঠিক আছে, এই দরজার মধ্যে একটু পরে যাইতাছি। এটা খুলতে এটা লক করা, এটা খুলতে সম্ভবত এখানে কোনো তালামালা চাবি টাবি লাগবো, কিন্তু কি চাবি লাগবো? ওকে এটার মধ্যে লাগবো I need a basement key. আচ্ছা ঠিক আছে, বেসমেন্ট কি হইলে এটা তো খুলতে পারবো, এটাই বেসমেন্ট স্কিপ করতে হবে এখান দিয়েই। ঠিক আছে ভাই, আর এই রুমে কি কোনো কিছু আছে না? এই রুমে তো আমি কোনো কিছু এমনিতে দেখাচ্ছি না, তারও একটু রিল্যাক্সে দেখি ভাই। এখানে তো আর কোনো কিছু আমার চোখে পড়তাছে না, মাকড়ের জালমাল আছে, আর কোনো কিছু নাই। চলো এখানে কোনো কিছু আমি দেখতাছি না, এখানে সম্ভবত দিছে জ্ঞানী ম্যানি দৌড়ানি দিলে এখানে এসে একটু ঘুরাইতে যেতে পারি। আর এটা লাগ এটা খুলতে হলে আমার জাস্ট বেসমেন্ট কি লাগবো, বেসমেন্ট কি যদি পাই তাহলে আমি এই বেসমেন্ট কিটা দিয়ে এটা খুললা নিলে আমার স্কিপ হয়ে যাবো। আমি আমি সম্ভবত বুঝা লাইছি। চলো এখন আমি সামনে যাই, বেসমেন্ট কি আমার খুঁজা বাই করতে হইব। আর এটা কোনো বিষয় না। আর এটা কি এটা কি খোলা টোলা যাইবো না? এটা খোলা যেত না, এটা আমি মনে করছি খোলা যাইবো এটা। ও আচ্ছা আচ্ছা, এটা ডায়মন্ড যে লাগাইছি না ওইটা ইলেকট্রিসিটির কোনো কিছু একটা হইতে পারে। চলো যাই, আর কোনো কিছু নাই বেসমেন্টের মধ্যে। বেসমেন্ট কি পাইলে আমি বেসমেন্টের মধ্যে আমু, এছাড়া জ্ঞান পার বাচ্চা তোরে যদি কুত্তা বিলাই না কামড় দিছে পরে কইছ আমারে। এই জ্ঞান পার বাচ্চা সত্যিনের ঘরে সত্যিনের বাচ্চা হইছে আমার সবচেয়ে বড় শত্রু। হেল লাগে আমি যে কয়বার আহার ঘরে আহার বাচ্চা তোরে তোরে বাইরে মেরে আহার ঘরে আহার বাচ্চা। Okay last day, last day OmarG, তুমি টেনশন লইও না, তুমি পারবা, বুঝছো? কোনো সমস্যা নাই, টেনশন not. ওকে চলো ভাই চলো, এখন আমার জাস্ট বেসমেন্ট কি খুঁজা বাইক করতে হবে। বেস কোন দিক দিয়ে রে ভাই লেক লুকু লু করস কেন? সরবার আমাদের দিক দিয়ে আরেকবার লুলু লু করবি। ওকে এটা তুমি খুলছিলাম, এটার মধ্যে কোনো কিছু নাই। আর এই রুমের মধ্যে কি কোনো কিছু আসিল ভাই? সবকিছু দেখা যাবো, বুঝছো? কোনো কিছু বাদ দন যেত না, বুঝছো? বাদ যাবে না কোনো রুম, একদম সবকিছু তন্ন তন্ন করে খুঁজতে হইব। ওকে এখানে কোনো কিছু আমি দেখতাছি না, আর এই প্ল্যান তো লইতে পারতাম না, আর এইখানে আর কোনো কিছু নাই। চলো যাই ঠিক আছে ভাই, দরজা খুললে নি ভাই, সামনে আয়া পড়ে না, সামনে নাই, আইলে একদম মাইরালামু ফিটালামু ফিরছি আমারে। ওকে এখানে আর কোনো কিছু আমি দেখতাছি না। এবার আমার যাইতে হইব কোন দিকে? ও আচ্ছা এখানে ড্রয়ার গুলো খোলা বাকি আছিল, এর ভিতরে কোনো কিছু আছে না? এর ভিতরে কোনো কিছু নাই। চলো এখানে একটা রুম আছে, এই রুমটা আমার দেখতে হইব। যায় না কে লেগে সামনে? আচ্ছা আমি ডরাই দেখে ভাই মাঝে মাঝে কোন দিকে সামনে আয়া পড়ে। ওকে বাথরুমের মধ্যে কোনো কিছু আছে না? এই টয়লেটের মধ্যে কোনো কিছু দেয় নাই, এটার মধ্যেও কোনো কিছু নাই, এই রুমের মধ্যেও কোনো কিছু আমি দেখতাছি না। টয়লেট কি ফ্লাশ ফ্লাশ করন যাবো না? ফ্লাশ, ও ফ্লাশ করন যাবো, তো ফ্লাশ করলেই কোনো কিছু দিব আমারে? দিত না, ফ্লাশ করলে কোনো কিছু দিছে না। ফ্লাশ করলে ভাই সাউন্ড দিব, তাহলে হেরা এ নাইবো। বুঝছি বুঝছি, এতক্ষণে বুঝছি, কোনো সমস্যা নাই ভাই। গ্র্যান্ডপার বাচ্চা সম্ভবত নিচে থাকলেও থাকতে পারে, I don't know. আর এখানে কোনো কিছু আমি দেখতাছি না। চলো এইদিকে এই রুমগুলো আমার একটু ভালো করে দেখতে হবে। এখানে ওকে এই রুমটা ভালো করে দেখতে হবে, এটার ভিতরে কোনো কিছু আমি দেখছিলাম। ওকে বাবা কোনো কিছু দিয়ে দেন না, এখান থেকে তো আমি ডায়মন্ড পাইছিলাম না, আর কোনো কিছু আমার সহ পারতেছে না। আর এটি তো আমি খুলছিলাম, ওই হয় এটাও খুলছিলাম, এটাও খুলছিলাম, এটির ভিতরে কোনো কিছু নাই। চলো এখন আমার কি করতে হবে ভাই? দাঁড়া দাঁড়া দাঁড়া, জ্ঞানী বাবা জ্ঞানী বাবা পেয়ারা তুমি খাও। ওকে ভাই এদিকে আশেপাশে কারো দেখাচ্ছি না। আর এখান থেকে আমি কি করছি, স্ক্রুড্রাইভার পাইছি। স্ক্রুড্রাইভার কোন লাগবো ভাই? স্ক্রুড্রাইভার লাগবো তোমার এই রুমে। এদিকে একটা ওই কুয়ারের হাই ভাই, কুই হাই মাই কি তাবার কোন দিক দিয়ে তুই? আমি যে দিক দিয়ে মুঝে দিক দিয়ে তাও ভাই, এদিক দিয়ে গিয়ে আমি ভাই অনেক ভাই তুই কাইতাছস আসলে? ওই যে বুঝছি জ্ঞানীর বা জ্ঞানটার বাচ্চা বাইরে আসলো, গিয়া ভাই দরজা মরজা লাগাই দিমু, তুই কি আমার দেখবি? আর এই যে দরজা লাগাই দিছি না, আর দেখতো না তো, দেখছো মানে বুদ্ধি খাটায় খেলতে হইব। এখন আমার কি করতে হবে, স্ক্রুড্রাইভারটা খুলতে হইব। স্ক্রুড্রাইভারটা খুললে এনে কোনো কিছু একটা পামু। এখানে আটটা চাবি পাইছি, মারালাম জ্ঞান পার বাচ্চা নাইবি। এখানে আটটা চাবি পাইছি, এটা কিসের চাবি ভাই? দাঁড়া দাঁড়া, এটা হইছে তোমার কার কি না, আমি কার কি কার স্কিপ করতাম না। না জ্ঞান পা জ্ঞান পা জ্ঞান পা, no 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 no, আমার মরার সময় হইছে না ভাই, মারো না। মাইরা দিছে জ্ঞান পার বাচ্চা, কুত্তা কামড় দিব জ্ঞান পার বাচ্চা আবার দিছে। দূর, আমার গেমটাই খেলতে দিল না, আমার ভাই গেম শুরু করার আগে শেষ করে দিছে। বুঝলাম না কাহিনী কোন, তোর এমনি মারলে আমি খেলমু কেমনে? স্যালেন্টিনার বাচ্চা তো কিছু করে নাই, মানে জ্ঞান পা জ্ঞানী আর নষ্টার উটুরু টুরুর বাচ্চা, নস্তার উতুর উতুর জ্ঞানী জ্ঞান পা সব মিললে মারছে আমারে। স্যালেন্টিনার বাচ্চা আজকে মনে হয় এবার ডরবর দেয়াইছে না। মাইরা দাও মাইরা নাও, মানে সরকারি মাল পাইছো, কফিন চাফি দালাই বা মানে আমার জিন্দা খা দেলো ভাই, জিন্দা মঞ্চিরা করে লাগে, বুঝলাম না কাহিনী কোনি। তো তবে ভাই তবে ভাই আমি ভাই খেললে মজা পাইতাছি ভাই, মানে পিসির মধ্যে ভাই granny four খেললে আমার সেই লেভেলের মজা লাগতাছে ভাই, মানে গ্রাফিক্স একদম সেই লেভেলের আর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো ভাই, সমস্যা নাই ভাই। granny four the রেবিলিয়নের পার্ট four এর মধ্যে আমরা বেসমেন্ট স্কিপ করতে পারি না তো কি হইছে, granny four the রেবিলিয়নের পার্ট five এর মধ্যে ভাই আমরা স্কিপ কইরা ছাড়মু ভাই, একদম কইরা ছাড়মু মানে করমু ভাই। আজকে ভাই এটা ভাই একটু দেখাইলাম আর কি ভাই, granny four the rebellion ভাই আমরা যে ফানমু ভাই, কোনো সমস্যা নেই ভাই। আর ভাই আরেকটা অ্যানাউন্সমেন্ট আমি দিয়ে রাখি ভাই, জানুয়ারি মাসের এক তারিখ থেকে, সরি জানুয়ারি মাসের তুকু তুকু জুন মাসের এক তারিখ থেকে কিন্তু ভাই আমরা লাইভ স্ট্রিম শুরু করবো। আর নতুন একটা চ্যানেল আমরা খুব লঞ্চ করছি, আর চ্যানেলটা তুমি আমরা আমাদের কম মানে কি যেন কয় কমিউনিটি সার্ভ মানে কমিউনিটি সার্ভার মারবার বলে কি কইতাছি ভাই, চাতার মাথা কুচু পাতা অ্যানাউন্সমেন্টও ঠিকঠাক মতো করতে পারি না ভাই। আমাদের চ্যানেলে OmarG চ্যানেলের কমিউনিটি ট্যাবের মধ্যে যাও, কমিউনিটি ট্যাবের মধ্যে যাওয়ার পর ওইখানে একটা পোস্ট দেখবে, ওই পোস্টের মধ্যে আমাদের নতুন চ্যানেলের লিংক সহ একটা পোস্ট করা আছে, তোমরা ওই চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর ওই চ্যানেলের মধ্যে আমরা মানে জুন মাসের এক তারিখ থেকে লাইভ স্ট্রিম করা শুরু করব। তো গেম লেভার্স আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।